বাংলাদেশে মোবাইল গেমের কথা ভাবলেই প্রথমে যে নামটি মাথায় আসবে তা হচ্ছে PUBG। একসময় দেশের তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয় ছিল গেমটি। 2019 থেকে 20 সাল পর্যন্ত বলা যায় বাংলাদেশে PUBG মোবাইলের স্বর্ণযুগ ছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে স্কুল পড়ুয়া কিশোররা রাতভর দল বেঁধে স্কোয়াড করে খেলতেন। ব্র্যান্ডন গ্রিন 2017 সালে PUBG PC গেমটি তৈরি করেন, আর এই গেমটি মাল্টিপ্লেয়ার জনরায় নিয়ে আসে এক বিপ্লব। পরের বছর আসে গেমের মোবাইল ভার্সন, যা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার মোবাইল গেমের চেহারাই পাল্টে দেয়। কিন্তু হঠাৎ করেই হারিয়ে যায় PUBG mobile. কি হয়েছিল গেমটির সাথে? কেন হঠাৎই হারিয়ে গেল এত জনপ্রিয় গেম? চলুন দেখে নেই PUBG মোবাইলের উত্থান, পতন এবং পুনরুত্থান। 2018 সালে যখন PUBG mobile বাজারে আসে, তখন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সাধারণ গেমারদের নজরে আসে এটি। প্রথমত, গেমটির ব্যাটেল রয়্যাল মোড খুব অল্প সময় জনপ্রিয় হয়ে ওঠে, যেখানে 100 জন খেলোয়াড়কে একটি দ্বীপে নামিয়ে দেওয়া হতো এবং শেষ পর্যন্ত বেঁচে থাকা একজন বা একটি দল হতো বিজয়ী। দ্বিতীয়ত, গেমটি খেলতে এখন আর শক্তিশালী ও দামি কম্পিউটারের প্রয়োজন ছিল না। 15 থেকে 20 হাজার টাকা দামের একটি মোবাইল ফোন আর ইন্টারনেট সংযোগ থাকলেই যে কেউ ছিনিয়ে নিতে পারত চিকেন ডিনার। পাশাপাশি মোবাইল গেমটি ছিল একেবারেই ফ্রি। এতে গেমটিকে কেন্দ্র করে একটি নতুন ক্যারিয়ার ড্রিম তৈরি হয় তরুণদের মধ্যে। তারা বিশ্বাস করতে শুরু করেন এই ভিডিও গেম হতে পারে তাদের আয়ের উৎস। জনপ্রিয়তার চূড়ায় উঠলেও হঠাৎই পতন শুরু হয় PUBG'র। জনপ্রিয়তার তুঙ্গে থাকা গেমটি একের পর এক আপডেট দেওয়া শুরু করে, ফলে উন্নত হতে থাকে গ্রাফিক্স, আনা হয় নতুন অস্ত্রশস্ত্র, উন্মুক্ত করা হয় নতুন নতুন ম্যাপ। ফলে গেমের সাইজ ধীরে ধীরে বড় হতে থাকে। এর ফলে আগে 20,000 টাকা দামের যে ফোনে সহজেই এই গেম খেলা যেত তার সম্ভব হচ্ছিল না। আর এই সুযোগে বাজার দখল করা শুরু করে ফ্রি ফায়ারের মতো গেম। একই রকম হলেও ফ্রি ফায়ার কম গ্রাফিক্সের ফোনেও সহজে খেলা যেত, যা বাংলাদেশের গ্রামীণ বা নিম্নবিত্ত তরুণদের আকৃষ্ট করা শুরু করে। অন্যদিকে কল অফ ডিউটি মোবাইল দ্রুতগতি সম্পন্ন গেম প্লে এবং ভিন্নধর্মী অভিজ্ঞতা দিয়ে PUBG মোবাইলের প্রতিযোগিতাকে আরও বাড়িয়ে দেয়। বাংলাদেশে PUBG মোবাইলের চূড়ান্ত পতন হয় 2021 সালে। শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য, পড়াশোনার ক্ষতি এবং আসক্তি বৃদ্ধির অভিযোগ তুলে উচ্চ আদালত PUBG mobile ও ফ্রি ফায়ার নিষিদ্ধ করে দেন। দেশের কোনো মোবাইল ইন্টারনেট সেবায় গেমটিতে ঢোকা যেত না। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারকারীরা VPN ব্যবহার করে কিছুদিন খেলার চেষ্টা করেন, কিন্তু গেমের স্পিড, লেটেন্সি ও পিং ছিল অনেক বেশি। ফলে ধীরে ধীরে হারিয়ে যায় একসময় তুমুল জনপ্রিয় এই গেমটি। নিষেধাজ্ঞা থাকলেও কিছু লয়াল গেমার গেমটি খেলা চালিয়ে যান। অনেকেই দাবি তুলেন সেই নিষেধাজ্ঞা তুলে নেয়ার। অবশেষে 2025 সালে তুলে নেওয়া হয় PUBG মোবাইলের উপর থাকা নিষেধাজ্ঞা। আবারও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে ফিরে আসে গেমটি। টেনসেন্ট গেমস এই সুযোগ কাজে লাগিয়ে নতুন করে মার্কেটিং কৌশল গ্রহণ করে। তারা বাংলাদেশের গেমারদের জন্য স্থানীয় টুর্নামেন্ট আয়োজন শুরু করে, বিশেষ ইভেন্ট ও ইনগেম রিওয়ার্ড চালু করে। PUBG mobile এখন দেশে ই-স্পোর্টসকে মূল ধারায় নিয়ে আসতে কাজ করে যাচ্ছে।
বাংলাদেশে গেমিং সংস্কৃতি দ্রুত বিকাশমান। 4G internet, সাশ্রয়ী স্মার্টফোন এবং তরুণ প্রজন্মের আগ্রহ PUBG মোবাইলকে আগামী দিনে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। যদিও Free Fire, Call of Duty Mobile কিংবা ভবিষ্যতের নতুন গেম এর প্রতিদ্বন্দ্বী, তবুও PUBG মোবাইলের বিশেষত্ব ও ব্র্যান্ড ভ্যালু একে টিকিয়ে রাখবে। তবে প্রশ্ন থেকেই যায়, উত্থান, পতন ও পুনরুত্থানের পর আবারও কি আগের সেই অবস্থানে ফিরে আসতে পারবে PUBG mobile?